আমি মোহাম্মদ forhad hossain, প্রভাষক বাংলা, জীবননগর ডিগ্রি কলেজ, জীবননগর, চুয়াডাঙ্গা। আজকে অনার্স তৃতীয় বর্ষের বাংলা বিভাগের 2017-18 শিক্ষাবর্ষের বাংলা রম্য ও ভ্রমণ সাহিত্য নিয়ে আলোচনা শেষ করব। এর আগে আমরা বাংলা রম্য ভ্রমণ সাহিত্যর যে চারটা বিষয় আছে সেগুলো আমরা পর্যায়ক্রমে আলোচনা করেছি এবং আজকে শেষ করব। সেটা হচ্ছে সৈয়দ মুজতবা আলীর দেশে বিদেশে নিয়ে। তো এর আগে যে বাংলা রম্য ভ্রমণ সাহিত্য নিয়ে আলোচনা করেছি সেগুলো হচ্ছে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের কমলাকান্ত, আবুল মনসুর আহমেদের হচ্ছে আয়না, রবীন্দ্রনাথ ঠাকুরের ইউরোপ প্রবাসীর পত্র এবং আজকের আলোচ্য বিষয় হচ্ছে দেশে বিদেশে সৈয়দ মুজতবা আলীর। সৈয়দ মুজতবা আলীর জন্ম 1904 সালে এবং তিনি মৃত্যুবরণ করেন 1974 সালে। সৈয়দ মুজতবা আলীর যে রম্য ভ্রমণ সাহিত্য, উনি দেশে বিদেশে কেনই বা নামকরণ করলেন? আসলে দেশে এবং বিদেশের বিষয়টা এজন্যই নামকরণ করা হয়েছে যে কিছু অংশ দেশে ঘটনার বিষয় নিয়ে আলোচনা করেছেন উনি এবং বাকি অংশটা, অধিকাংশটাই উনি বিদেশের ঘটনা, অর্থাৎ তৎকালীন কলকাতা থেকে হচ্ছে পেশোয়ার পর্যন্ত, পাকিস্তানের পেশোয়ার এবং আফগানিস্তানের রাজধানী কাবুল, এই যে কয়েকটি জায়গার ঘটনা তৎকালীন সময়ে কলকাতা, পেশোয়ার তখন হচ্ছে যে একটা 1971 সালের আগের একটা ঘটনা সাথে সম্পৃক্ত ছিল সেই কারণে, এবং হচ্ছে আফগানিস্তানের কাবুল, এটা হচ্ছে বিদেশের কাহিনী উনি এখানে আলোচনা করেছেন। রম্য এবং ভ্রমণ সাহিত্য সৈয়দ মুজতবা আলী উনি হচ্ছে মজলিসি সাহিত্যের অন্যতম শিল্পী এবং রম্য রচনাকার হিসাবে কিন্তু খ্যাত। তো সৈয়দ মুজতবা আলী রম্য ভ্রমণ সাহিত্যর কয়েকটা বিষয় কিন্তু উনি আলোচনা করেছেন, অর্থাৎ দেশে এবং বিদেশে কি কি ঘটনা উনি ঘটছেন, কি কি দেখেছেন দৃশ্যপট, সেসব বিষয়গুলো নিয়েই বেশি প্রাধান্য দিয়েছেন। তো সেটা হচ্ছে যে এই ভ্রমণ সাহিত্য এবং প্রবাস জীবনে অগণিত মানুষ, রাজনৈতিক ঘটনা সব কিছুর সাক্ষী হিসাবে তিনি তার গ্রন্থে তুলে এনেছেন সেই সময়কার বাস্তব ছবি। এরই ফাঁকে তার কবি, চিত্র এবং পেশোয়ার, কাবুল, কান্দাহার সেখানে গেছেন, সেখানে প্রাকৃতিক রূপ সৌন্দর্য ইনি তার ছবিতে এঁকেছেন আর কি। দ্বিতীয়ত আমরা দেখছি যে প্রকৃত ঘটনার সাথে প্রকৃতি বর্ণনার মুজতবা আলী খাঁটি একজন কবি। প্রচণ্ড গ্রীষ্মের দুঃসহ উত্তাপের ভিতর দিয়ে দক্ষা দুর্গের সন্নিকটবর্তী দৃশ্যমান কাবুল নদী যেন ভিজে সবুজ ন্যাকড়া দিয়ে তার চোখের জ্বালা ঘুষিয়ে নিলেন। আবার নিমলার বাগানে চিনাবের সারি, জলবাহী নালা, সবই যেন উনি অপরূপ সৌন্দর্য এঁকেছেন। আরও দেখতে পাচ্ছি আমরা তার আলোচনার মধ্যে হাজারো পাপের শহর পেশোয়ারের দিন কয়েক থেকেছেন লেখক, দিবালোকের পেশোয়ারের সুপ্ত নগরী, এবং সেখানে বলা হয় পাপের একটি শহর। ফুরফুরে হাওয়া গাছের মাথায় চিরুনি চালিয়ে পাগড়ির চূড়ো দড়িয়ে ফুলের দোকানে ঝোলানো যে দৃশ্যগুলো তিনি তার রম্য ভ্রমণ সাহিত্যের মধ্যে তিনি সুন্দরভাবে এঁকেছেন। এ যেন বাংলা খাইবার পাস একজোড়া রাস্তায় এঁকে বেঁকে অন্যর গা ঘেঁষে চলেছে কাবুলের দিকে। যে কোনো জায়গায় দাঁড়ালে চোখ পড়ে ডাইনে বায়ে পাহাড়, সামনে পিছু পাহাড়, লোকালুকি খেলছে। এরপরে বাংলা রম্য ভ্রমণ সাহিত্যের সৈয়দ মুজতবা আলী প্রাকৃতিক অবস্থার কথা উনি বর্ণনা করেছেন। কি দেশ, দুদিকে মাইলের পর মাইল জুড়ে নুড়ি আর নুড়ি, যেখানে নুড়ি আর নেই সেখান থেকে চোখ পড়ে বহুদূরে আবছায়া আবছায়া পাহাড়। দূর থেকে বলা শক্ত, কিন্তু অনুমান করা যায় করলুম লক্ষ বছরের রৌদ্র বর্ষণে তাতেও সজীব কোনো কিছু না থাকারই কথা। এক কোনা ঘাসও দুই পাথরের ফাঁকে কোথাও জন্মায়নি। এরপরে উনি যে দৃশ্যের কথা বলছেন সেটা হচ্ছে দিকের প্রকৃতি। দক্ষা ও দুর্গের সামনে বাদিকে ছলছল করে কাবুল নদী বাঁক নিয়ে এক পাশ দিয়ে চলে গিয়েছে, ডান দিকে এক ফালি সবুজ আঁচল লুটিয়ে পড়েছে। পলিমাটি জমে যেটুকে মেঠো রসের সৃষ্টি হয়েছে তারই উপরে ভোখা দেশ ফসল ফলিয়েছে। মনে হয় ভিজে সবুজ ন্যাড়ো দিয়ে কাবুল নদী সবার চোখের জ্বালা ঘুচিয়ে দেয়। পরবর্তী দৃশ্যপট আমরা দেখছি যে সৈয়দ আবুল মনসুর না সৈয়দ মোস্তফা আলী, তার দৃষ্টিতে হচ্ছে হেমন্তর কাবুল। হেমন্তর কাবুলটা হচ্ছে এরকম যে গাছের পাতাগুলো পর্যন্ত গ্রীষ্ম ভর রোদ বাতাস বৃষ্টি খেয়ে খেয়ে মোটা হয়ে গিয়েছে। হাওয়া বদলে ডাইনে বায়ে নাচন তোলে, নাচন তোলে না, ঠায় দাঁড়িয়ে অল্প অল্প কাঁপে, না হয় থপথপ করে ডাল ছেড়ে গাছতলায় শুয়ে পড়েছে। তারপর একদিকে সন্ধ্যার সময় এলো ঝড়, খড়কুটো জমে ওঠা পাতা, ফেলে দেওয়া কুলো সবই চলল দেশ ছেড়ে মহাচারীন হয়ে। সৈয়দ মুজতবা আলীর যে রম্য কাহিনীতে উনি পারদর্শী একজন মানুষ। সৈয়দ মুজতবা আলীর বৈকালিক দৃশ্যটা এক অন্যরকম একটু বর্ণনা আমরা দেখতে পেয়েছি। পড়ন্ত রোদে দীর্ঘ তরুর দীর্ঘতর ছায়া বাগান জুড়ে ফালি ফালি দাগ কেটেছে। সবুজ কালোর ডোরা কাটা নাদুস নুদুস জেব্রার মতো বাগবান। এই বাগানের গা ঘেঁষেই দাঁড়িয়ে রয়েছে হাজার ফুট উঁচু কালো ন্যাড়া পাথরের খাড়া পাহাড়, তাতে এক ফোঁটা জল নেই। এত অপরূপ সৌন্দর্যের বর্ণনা করেছেন যে বৈকালিক দৃশ্যটা কেমন, যে আফগানিস্তানের কাবুলের যে দৃশ্যপট, অর্থাৎ কাবুলের রকমারি যে বরফের যে বর্ণনা তিনি দিয়েছেন সেটা হচ্ছে এরকম যে কখনো পেজা পেজা, কখনো গাদা গাদা, কখনো ঘূর্ণি বায়ুর চক্কর খেয়ে দার্শনিক অন্ধকার করে, কখনো অস্বচ্ছ যবনিকার মতো গিরি প্রান্তর ঝাপসা করে দিয়ে। তো এই যে কাবুলের যে রকমের বরফের যিনি বর্ণনা করেছেন, শুধু কি বরফের বর্ণনা করে উনি থেমে গেছেন? সৈয়দ মুজতবা আলী রম্য কাহিনীর মধ্যে কত কিছুই না উনি দেখেছেন এবং সেই সব দৃশ্যগুলোই সুন্দরভাবেই তিনি উপস্থাপন করেছেন দেশ ও বিদেশে রম্য কাহিনীতে। রম্য কাহিনীতে অনেক ঘটনাই ঘটেছে, সেগুলো দেশে এবং বিদেশে, অর্থাৎ বাংলাদেশের বিভিন্ন দৃশ্যপট, বাংলাদেশ এবং সেই সাথে কলকাতা পর্যন্ত, পাকিস্তানের পেশোয়ার শহর পর্যন্ত, এবং বিদেশে যে ঘটনাটা ঘটেছে সেটা হচ্ছে আফগানিস্তানের রাজধানী আফগানিস্তান এবং কাবুলের বিভিন্ন জায়গাতেই তিনি দৃশ্যগুলো দেখতে পেয়েছেন। পরিশেষে আমরা এতটুকু বলতে পারি যে পাহাড় পাহাড় বরফের পাথর এবং যে পাথরের যে পাহাড়, অর্থাৎ এক কথায় বলে যে পাথর পাহাড় বরফের রুক্ষ কর্কশ দেশেও লেখক গিয়েছিলেন প্রাণের পরশ।
তাই তিনি যে পাহাড়ের ভিতরে যে অনেক সময় উনি যে পাহাড়ের দৃশ্যটা উনি দেখেছেন, সেখানে কোনো গাছের কোনো ছবি ছিল না, কোনো পানির কোনো দৃশ্য দেখতে পাননি, কোনো পোকামাকড়ের ছাপও তিনি দেখতে পাননি। শুধু বিভিন্ন দেখেছেন যে পাহাড় কত সুন্দরভাবে সাজানো গোছানো, কত সুন্দরভাবে যেটা দৃশ্যপট, অপরূপ সৌন্দর্য তিনি দেশে বিদেশে এই রম্য কাহিনীর মধ্যে উপস্থাপন করেছেন। সৈয়দ মুজতবা আলী বাংলা সাহিত্যের রম্য শিল্পী হিসাবেই পরিচিত। সৈয়দ মুজতবা আলী সুন্দর দৃশ্যপট, সুন্দর কাহিনী, রম্য কাহিনী দিয়ে আমাদের মাঝে সেগুলো একেবারে জীবন্ত হয়েই রেখে গেছেন। রেখে উনি 1974 সালে মৃত্যুবরণ করেন। তো প্রিয় শিক্ষার্থীরা, আজকে বাংলা রম্য ভ্রমণ সাহিত্যের আলোচনা শেষ করলাম। আগামীতে আমরা বাংলা প্রবন্ধ নিয়ে আলোচনা করব। তো আজকে এ পর্যন্তই। শিক্ষার্থীরা, তোমরা সবাই সুস্থ থাকো, ভালো থাকো। আল্লাহ হাফেজ।